নমস্কার, ঘরকন্যা ডায়েরির আরেকটি নতুন পর্বে নতুন সকালে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা আমি রান্না করার জন্য চলে আসলাম। তো সকালবেলা দেখুন ভাত বসিয়ে দিয়েছি। এখানে প্রেশার কুকারে ছোলার ডাল যেটা সেটা সিদ্ধ করে নিয়েছি। এদিকে ভাজি করার জন্য পটল নিয়েছি, পটলটা ভাজি করব আর এই বাঁধাকপিটা ভাজি করব, তাই এটা আমি কেটে নেব। আর এদিকে একটি আলু আর একটি মূলো কেটে নিয়েছি, এ দিয়ে পোয়া মাছ দিয়ে একটু ঝোল হবে। আর দেখুন এই যে আজকে আমার সবজি, এগুলো বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো এখন আমি এই সবজিটা কেটে নিই। আর দেখুন ভাত কিন্তু হয়ে গেছে, ভাতটা নামাবো আর 2 মিনিট পরে, তারপরে পটল ভাজিটা বসিয়ে দেবো। দেখুন বাঁধাকপিটা ভাগ করে নিয়েছি, একদম ভিতরে ফাঁপা, এটা ভালো হবে বাঁধাকপি। এবার এটা কুচি কুচি করে কেটে নেব। তা আমি কেটে নিচ্ছি, তারপরে আবার দেখাচ্ছি, কারণ এক হাত দিয়ে এভাবে কাটা আবার মোবাইল ধরা সম্ভব না। দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার পটলটা ভাজি করার জন্য দিয়ে দেবো। এটা ভাজি হতে থাকুক, ঢাকা দিয়ে দিচ্ছি। কপিটা আমি ভালো করে কুচিয়ে নিচ্ছি। এই যে কপি এতটা কুচানো হয়েছে। দেখুন আমার পটলটা কিন্তু উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। দেখুন পটল ভাজিটা তুলে নিয়ে আমি কড়াই আবার তেল দিয়ে দিয়েছি। এবার একটু পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। পাঁচফোড়নটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এই যে সবজিটা দিয়ে দেব। এই যে এখানে আমি একটি আলু আর একটি মূলো কেটে নিয়েছি, আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব।
দেখুন, আমি সবজি ভাজির সাথে সাথে মাছগুলোকেও দিয়ে দিয়েছি। মাছগুলো একটু ভেঙে ভেঙে গেছে, আর কিছু করার নেই, এখন এটা দিয়েই করতে হবে। এবারে আমি এটাকে একটু হালকা ভেজে নিয়েছি, এবারে ঝোল দিয়ে দেব। দেখুন, তিনটে আস্ত লঙ্কা দিয়ে নিয়েছি। যারা ঝাল খেতে পারেন না কিন্তু পরিবারের অন্য সদস্যরা ঝাল খাবে, সেক্ষেত্রে আস্ত লঙ্কা দিয়ে দিলে যে খাবে সে এটা গুলে নিয়ে খেলেই হবে, আর যে খাবে না সে শুধু ঝোল তরকারি দিয়ে খাবে। দেখুন, এবার এটাকে ঢাকা দিয়ে দেব। লবণটা দিয়ে দিই একবারে, তারপরে ঢাকা দিচ্ছি। যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু আমি সবজির ভিতরেও লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই পরিমাণ বুঝে দিতে হবে, লবণ যাতে বেশি না হয়। দেখুন, মাছের ঝোল প্রায় হয়ে গিয়েছে। এই যে আমার ব্যালকনিতে ধনিয়া পাতা লাগিয়েছিলাম টবের মধ্যে, তা এখনও বড় হয়নি, তারপর দুই একটা গাছ তুলে নিয়ে আসছি, এবার দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে এবার তরকারিটা নামিয়ে নেব। যে সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে, যে আলু সিদ্ধ হয়ে গেছে, মূলো সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখুন, মাছের ঝোলটা নামানোর পরে আমি হচ্ছে আপনার বাঁধাকপিটা দিয়ে নিয়েছি, সাথে আলু দিয়ে নিয়েছি। আজকে আমি এটা জলে দিয়েই সিদ্ধ করে পরে ফোড়ন দেবো নামানোর আগে। দেখুন, এটা একটু সিদ্ধ করে নিই। তা সিদ্ধ করে কিন্তু আমি একটু জল ফেলে দেব, তারপরে লবণ হলুদ দেব। এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর দেখুন, এই যে আমি ছোলার ডাল সিদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে, এটা আমি সিদ্ধ রেখেছি শুধু সিদ্ধ ভাতে মেখে খাওয়ার জন্য। লবণ আর তেল দিয়ে মাখিয়ে ভাতের সাথে খেতে খুব ভালো লাগে এটা। আর এই বাকিটা অর্ধেকটা আমি রেখেছি সিদ্ধ খাওয়ার জন্য, অর্ধেকটা নিয়েছি ডাল রান্না করবো। তাই একটু আমি লবণ হলুদ দিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে নিয়েছি। এটা একটু ফুটে উঠলে পরে তেলের ফোড়ন দিয়ে নামিয়ে নেব।
সকালবেলা তাড়াহুড়া করে রান্না করা। এই যে দেখুন কপি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা একটু জল ফেলে দেব। দেখুন বাঁধাকপি থেকে জলটা ঝারিয়ে নিয়ে তারপরে হলুদ, লবণ আর দুটো লঙ্কা দিয়ে নিয়েছি। এবার এটাকে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন লবণ দিয়েছি না, এর থেকে কিন্তু আরও একটু জল ছাড়বে লবণ পেয়ে। আজকে কপিটা একটু অন্যরকমভাবে রান্না করছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। দেখুন আমি কড়াই থেকে বাঁধাকপিটা নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে এতে ফোড়ন দিয়ে দিচ্ছি। তা আমি একটু আদা থেতো করে নিয়েছি। এবারে পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছি। এই একই ফোড়ন আমি ডালেও দেব আর বাঁধাকপিতেও দেব। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এবারে এখান থেকে নিয়ে ডালে একটু দিয়ে দিচ্ছি। ডালের ফোড়ন হয়ে গিয়েছে। এবার এটার ভিতরে বাঁধাকপিটা দিয়ে দেব। তাই যে আজকে বাঁধাকপিটা শেষে ফোড়ন দিয়ে রান্না করলাম। এভাবে রান্না করলেও বাঁধাকপি খেতে ভালো লাগে। এই যে আদাটা ফোড়ন দেওয়ার কারণে তেলে ভেজে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখুন ডাল রান্নাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তা আজকে সকালবেলা এটাই আমার রান্না হলো। দেখুন সকাল সকাল উঠে পোয়া মাছ দিয়ে আলু মূলো দিয়ে তরকারি, এই যে পটল ভাজি, ডাল, বাঁধাকপি ভাজি, আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ। আমার মেয়ে সিদ্ধ ডালটাও ভালো খায়, এটাও ভালো খায়। তাও বললো দুইটাই রাখতে, তাই দুইটাই রাখলাম। তা আজকে সকালবেলার রান্নার ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। সকলের জন্য রইল শুভকামনা। আজকে এই পর্যন্ত, নমস্কার।